আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বিষয়টা বয়ান করবার চেষ্টা করব সেটা হলো আমার স্বরচিত একটা কবিতা। কবিতাটার নাম হলো নিদানের কাণ্ডারি। ছাত্র সমাজ বসে নাই তহবিলের খোঁজে, সারা দেশ চষে বেড়ায়, কে দিবে তার হাতে? স্বার্থ নাই কিছুই তাদের, দায়িত্বটা ভেবে, স্বপ্ন তাদের ফেনী যাবে দুর্গতদের মাঝে। নিঃস্ব মানুষ বন্যায় ডোবা, খাবার নাই পেটে, গায়ে তাদের ভেজা কাপড় শুকনা কোথায় পাবে? এক কাপড়ে কয়েকদিন রোগ ধরেছে চেপে, সহায় সম্বল সব হারিয়ে আশ্রয় নিছে বাঁধে। চোখে দেখে ঘোর অন্ধকার, কেহই নাই পাশে, কান্নায় তাদের চোখে ঝর্ণা, শান্ত দিবে কি, শান্তকে দিবে, সান্ত্বনাকে দিবে? অসময়ের কাণ্ডারি ছাত্র সমাজ কাছে, তুলে দেয় খাবার প্যাকেট শুকনা কাপড় হাতে। তিল তিল সংগৃহীত ট্রাকে ট্রাকে ভরে, ফেনীর পথে চলছে তারা, এরাই সেবক বটে। ছাত্ররাই কাণ্ডারি নিদান যখন আসে। তো বন্ধুগণ, ভালো থাকুন।